আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আবহাওয়াটা একটু রৌদ্র কম, কীরকম জানি থমথমে, তা দিয়ে ব্লগটা শুরু করলাম। আমি সকাল থেকে ব্লগটা শুরু করিনি, আজকে একটু দেরি করে ব্লগটা শুরু করলাম। আর রান্নাবান্না করতে যাব, তার আগে বিছানাগুলো ঘরগুলো একটু গুছিয়ে নিলাম, তাই আপনাদের মাঝে শেয়ার করছি। ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন। আর আমার দোলনার পাখিটা দেখুন, দেখুন কিভাবে দোল খাচ্ছে। চলুন সামনে থেকে একটু দেখাই। পাখিটা দোল খাচ্ছে, আর অরিজিনাল পাখি এসে এখন ভয় পায় না, ঠোকরও দেয় না। ওরা সাথে বসে দোল খায়, কিন্তু আমি ভিডিও করতে পারি না। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। ঘরবাড়ি গুছিয়ে নিলাম, রান্নাবান্না করব, পাশে থেকে দেখুন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ভিউয়ার্স। তো চলুন আমার মেয়ের ঘরে নিয়ে যাই। মেয়ের ঘরটাও গুছানো শেষ, এখন রান্নার জন্য চলে যাব। নাস্তা খেয়ে কতক্ষণ বসেছিলাম, তারপরে টুকটাক ঘরবাড়ি ফার্নিচারগুলো সব মুছে ফেলেছি, তারপরে এখন রান্নার জন্য চলে যাব। ছোট্ট ভিডিও দিলাম, যদি ভালো লাগে পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের সাপোর্ট করবেন ভিউয়ার্স। তো চলুন পাশে থেকে ভিডিও দেখতে থাকেন।
কি রান্না হচ্ছে?
নর্মাল রান্না হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজি। রান্নার জন্য অল্প করে পেঁয়াজ টমেটোটা করলাম। রান্নার জন্য রান্না তো কই মাছ খায় না, কই মাছ দিয়ে, ছোট কই মাছ দিয়ে ফুলকপি, ট্যাংরা, পাঁচমিশালি মাছ দিয়ে যে করলাম ফুলকপি, শিম, হ্যাঁ কুমড়ো বড়ি দিয়ে রান্না করবো ঝোল ঝোল করে।
ঝোল ঝোল। হ্যাঁ,
ঝোল ঝোল তো আবার আমার লাগে। সবজি আজকে শাক রান্না করিনি, পাতলা ডাল, ডালটা দেখা ওখানে গিয়ে, আর যে পেঁয়াজটা, পেঁয়াজিটা আর ডাল, পাতলা ডাল আর গরম ভাত, এই রান্না বান্না। আজকে আর কিছু রান্না করিনি। আর ভাতটা দেখাও, গরম গরম ভাতটা, এই যে ধোয়া উঠানো ভাত। এই রান্না বান্না এই ভাতে হয়ে যাবে, ওই বেশি যে ওরা খাবে, আর আমি একটু ঝোল দিয়ে খাবো। এই রান্না বান্না করলাম, পাশে থেকে ভিডিও দেখুন। আমাদের ভিডিওগুলো কি আপনাদের কাছে ভালো লাগে? ভালো লাগলে কমেন্ট করবেন, প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন।
আমাদের পাশে থাকবেন, তাহলে দেখতে থাকেন
আজকের ভিডিওর মধ্যে কি কি আছে।
কি কি আছে।
একটু হালকা করে মুড়ি মাখাচ্ছে। মুড়ি মাখা কার কার পছন্দ কমেন্ট করবেন, আর আমাদের ভিডিওর পাশে থাকবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।